এই যে আপনাকে চেনা চেনা লাগছে হ্যাঁ আমি এ পাড়াতেই থাকতাম ও কাকে চাইছেন না পুরানো কাউকে দেখছি না তো খুঁজছিলাম আচ্ছা ওই বাড়িটাতে সত্য থাকতো না হ্যাঁ ওটা চাটুর্যেরা দখল করে নিয়েছে কথা বলবেন না থাক আর ওই বাড়িটা ও বিবেকদের বাড়ির কথা বলছেন ওরাও নেই এখন বাড়িটা খালি পড়ে আছে শুনেছি লালসাওটা কিনে নেবে নিলাম হয়েছে ওরা এখন কোথায় থাকে জানেন কি মুশকিল আমি কি করে জানব আচ্ছা মানবিকতা আর মূল্যবোধ ওরা ওরাও চলে গেছে ওদের কথা শুনেছিলাম ওদিকটা থাকতো শুনেছি এখন আর চোখে পড়ে না ও বাড়িতে শততা আর কুটচাল থাকে আচ্ছা সততার কি খবর বলতে পারেন কোন শততা ওই যে বিবেকের ছেলে আর সত্যের বড় ভাই ও আর বলবেন না বেচারা ক্যান্সার হয়ে ভুগছে শুনেছি খুব অসুস্থ মনে হয় বাঁচবে না আর লজ্জা ওদের বাড়িও কি খালি না না খালি কি আর থাকে তবে লজ্জা আর নম্রতা ওদের আর দেখি না ওদের বাড়িতে এখন নগ্নতা আর উগ্রতারা থাকে কোন বাড়ি ওই যে দেখছেন রাস্তায় ছেলেটি দাঁড়িয়ে আছে ওর নাম কাম ওটাই নগ্নতার বাড়ি আচ্ছা পাড়ার মুরুব্বী ছিল মর্যাদা আর সম্মান তাদের সাথে একটু কাজ ছিল আর বলবেন না সম্মানকে তো অবিশ্বাস আর তার দল অপবাদ দিয়েই দাঁড়ালো আর মর্যাদা রাতের অন্ধকারে পালিয়ে বাঁচল ওই বাড়িতে এখন বৃত্ত আর বৈষম্য থাকে আচ্ছা হাসিদির বাড়ি কোনটা বলতে পারেন হাসি মানে আনন্দের বোনের কথা বলছেন হ্যাঁ হ্যাঁ ওরাই কি যে বলেন কবেই ওরা তো কান্নার কাছে বাড়ি বিক্রি করে চলে গেছে কি বললেন ভালোবাসা বিশ্বাস যেদিন মারা গেল এরপর ভালোবাসাকে কেউ দেখেনি ওর বাড়িতে তালা ঝুলছে আচ্ছা পুরানো কেউই কি নেই পুরানো বলতে ওই যে ডানে বাড়িটি দেখছেন পাঁচতলা হ্যাঁ ওটা দুঃখের বাড়ি একতলা ছিল তার পাশেই তিনতলায় যন্ত্রণা থাকে তলা ফাউন্ডেশন করেছে মাঠের পাশের বাড়িটা দেখছেন ওটা প্রতারকদের কুড়ে ঘর ছিল এখন দালান হয়েছে অবিশ্বাস ওখানে ভাড়ায় থাকে আর ওই যে পুকুর পারে ওটা অভাবে আগের মতোই আছে আপনার নাম চিনলেন না আমি নিহতি দেখেননি কখনো তবে নাম শুনে থাকবেন আচ্ছা আপনারা কারা ভাই আমি জীবন আর ও শান্তি ও আপনাদের জন্যই তো এতকাল অপেক্ষা করছি প্লিজ আসুন আজ থেকে আমাদের এই পাড়াতেই থাকবেন কি বলছেন কোথায় থাকব কোন বাড়িটা লাগবে বলুন প্লিজ বলুন শুধু যাবেন না আপনাদের খুব দরকার দুঃখিত ভাই যেখানে বিশ্বাস ভালোবাসা সততা সম্মান মর্যাদা কেউই নেই সেখানে জীবন আর শান্তি কিভাবে থাকে আসি আবার দেখা হবে